সম্প্রতি চায়না এক্সিবিশন প্রদর্শনী অথবা চাইনিজ এক্সিবিশন জিএসি টেক নামক একটি অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা অদ্ভুত একটি যন্ত্র প্রদর্শন করেছেন, যেটি একসাথে গাড়ি অথবা ড্রোনকে সংরক্ষণ করতে পারে। এই যন্ত্রটি দেখতে অনেকটা হেলিকপ্টারের মতো ড্রোন দিয়ে তৈরি করা হয়েছে, যেটিতে মানুষ আরামায়েশের সাথে নিজের পছন্দ মতো জায়গায় যেতে পারবে। আবার আপনি চাইলে যন্ত্রটি যেহেতু ভার্টিক্যাল ল্যান্ডিং করা যায়, সেহেতু গাড়ির মধ্যে এটিকে ফোল্ডিং করে রাখা যাবে এবং গাড়ি থেকে সরাসরি উঠতে পারবে। এতে রয়েছে মনিটর এবং ভয়েস কন্ট্রোলের ব্যবস্থা, যাতে করে আপনি শুয়ে শুয়ে এটিকে নিয়ন্ত্রণও করতে পারবেন। এটি সম্পূর্ণ বৈদ্যুতিকভাবে চালিত হয়। পুরো বিশ্বের আরামদায়ক বিমানের সংজ্ঞাকেই পাল্টে দিয়েছে এই প্রযুক্তি। Enercon climbing crane wind পাওয়ারের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। শুধুমাত্র চায়না জুড়েই বছরে প্রায় পনেরোশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয় ওয়াইন্ড পাওয়ারের মাধ্যমে। কিন্তু দু হাজার পঞ্চাশ সালের মধ্যে গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা অর্জনের জন্য অনেক বড় ধরনের ওয়াইন্ড পাওয়ার দরকার। এই ক্রেন একশো চল্লিশ টন পর্যন্ত ওজন তুলতে পারে এবং এর সর্বোচ্চ উচ্চতা একশো পঞ্চান্ন মিটার। এই যন্ত্রটি সকল ডিভাইস এবং এলসিসি একশো চল্লিশ একত্রিত করে একটি টারবাইন তৈরি করতে প্রায় চব্বিশ ঘন্টার মতো সময় এবং এগারোটি ট্রাকের প্রয়োজন হয় এবং এর জন্য পাঁচশো বর্গমিটার এলাকার প্রয়োজন, যা অত্যন্ত কম জায়গায় বেশি বিদ্যুৎ উৎপাদনের জন্য সেরা। বলা হয়ে থাকে যে এই টারবাইনগুলো বাতাস না থাকলেও বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। এজন্য ব্যস্ত শহর, বিশেষ করে হাইওয়ের পাশাপাশি এগুলো তৈরি করা হচ্ছে, যা চীনের অফুরন্ত জনসংখ্যাকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগের সুবিধা প্রদান করবে। আমাদের ইফতেখার আহমেদ চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। Number three, venturi wheel. Venturi কোম্পানির প্রকৌশলীরা বিশ্বের প্রথম হাইপার ডিফর্মেবল চাকা তৈরি করেছে। অতীতে অ্যাপোলো মিশনগুলি বাদ দিয়ে মহাকাশ অনুসন্ধান যানগুলি সর্বদা শক্ত চাকা নিয়ে সুসজ্জিত ছিল। যদিও ভেঞ্চুরি চাকাটি দীর্ঘস্থায়ী এবং মজবুত থাকা অবস্থায়ও চাঁদে গেলে কাজ করে না। চাঁদের দক্ষিণ মেরুতে যেখানে চরম তাপমাত্রা মাইনাস নব্বই থেকে মাইনাস দুইশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস বিরাজ করে, সেখানে দুই টন ওজনের এই চারটি চাকার যন্ত্রটি ব্যবহার করতে হবে। চাকাগুলিকে কমপক্ষে এক হাজার কিলোমিটারের বেশি পারফর্ম করতে হবে এবং দক্ষিণ মেরু থেকে শক্তিশালী বিকিরণ প্রতিরোধ করতে হবে। ভেঞ্চুরির চাকার বৈশিষ্ট্য তিনশো নব্বই মিটার ব্যাস, একশো বিরানব্বইটি ক্যাবেলের একটি জটিল সিস্টেম যা স্পোক হিসাবে কাজ করে। স্প্রিং দিয়ে সুসজ্জিত একটি বাইরের রিম এবং অন্যান্য উপকরণের উপর ভিত্তি করে এই প্রযুক্তি উনিশ শতকের রাবার এবং পরবর্তীতে বায়ু সংক্রান্ত রিমন টায়ারের ব্যবহারের চাইতেও অনেক বেশি গুরুত্ব বহন করে।
Multimodal mobility M four. California Institute of টেকনোলজির একদল গবেষক multimodal mobility M four নামক একটি রোবট আবিষ্কার করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে, যেটি একসাথে দুটি কাজই করতে পারে, চার চাকার গাড়ি অথবা ড্রোনের, এবং এটি যে কোনো স্থান থেকে ভার্টিক্যালি উঠতে পারে। এতে কৃত্রিম বুদ্ধিমত্তা অ্যাপ্লিকেশন রয়েছে, যার কারণে এই রোবট নিজে নিজে সিদ্ধান্তও নিতে পারবে। তবে এদের সর্বশেষ সৃষ্টি এম ফোর রোবট নয়, ভবিষ্যতে এর চাইতেও আধুনিক রোবট তারা তৈরি করবে বলে আশা করছে। মহাকাশ অভিযান বা সহায়তার জন্য অথবা আহত ব্যক্তিদের সরিয়ে নেওয়ার ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ কাজ করবে। Free aim vr shoes, এটি একটি ভার্চুয়াল বাস্তবতা। চিন্তা করে দেখুন, আপনি একটি ঘরের মধ্য থেকে জুতা পায়ে দিয়ে পা ছাড়াই ভেসে বেড়াচ্ছেন। একটি চশমা চোখে দিয়ে নিজের পছন্দ মতো যে কোনো জায়গায় ঘোরার মজা নিতে পারছেন। এইচটিসি ভাইভ নামক একটি কোম্পানি এ ধরনের একটি যন্ত্র আবিষ্কার করেছে, যেখানে আপনি দৌড়াতে পারবেন এবং সবকিছু নিজের চোখ দিয়ে উপভোগ করা যায় এবং সবকিছু নিজের চোখ দিয়ে যেভাবে উপভোগ করা যায় ঠিক একইভাবে করতে পারবেন এই যন্ত্রটির মাধ্যমে। এর নাম দেয়া হয়েছে free aim vr shoes. এর নামটি পড়লেই বিষয়টা অনেকাংশে বোঝা যায়। এটি মূলত গেমের জন্য ডিজাইন করা হয়েছে, যেখানে আপনি আপনার পছন্দ মতো জায়গায় ঘুরে বেড়াতে পারবেন। এর জন্য আপনার দুই বাই দুই মিটার জায়গার প্রয়োজনই যথেষ্ট। Three D images based on reflection in the eyes. ফটোতে চোখের প্রতিফলন থ্রি ডি মডেলে পরিণত হয়েছে। তারা বলে যে সৌন্দর্য দর্শকের চোখে, কিন্তু চোখেও তার প্রতিফলন রয়েছে, যা দর্শকদের এতটা মুগ্ধ করে। ইউনিভার্সিটি অব মেরিল্যান্ডের গবেষকরা একটি ফটো থেকে সেই প্রতিফলনগুলো বের করে থ্রি ডিতে রেন্ডার করার একটি উপায় তৈরি করেছে। মানুষের চোখ কিন্তু সমতল নয়, যা এই প্রতিফলনগুলি বোঝার জন্য অ্যালগোরিদম প্রশিক্ষণের সময় স্বাভাবিকভাবেই একটি সমস্যা তৈরি করে। চোখের কর্নিয়া জুড়ে বেশ সামঞ্জস্যপূর্ণ। শারীরিক এবং কর্নিয়ার গঠন সব সুস্থ প্রাপ্তবয়স্কদের জন্য প্রায় একই ধরনের হয়ে থাকে। কর্নিয়া পোজ অপটিমাইজেশন এবং আইরিস স্ট্রাকচারার পচন সহ গবেষকরা একটি মডেল তৈরি করেছে যা ঝাপসা কম রেজুলেশনের ছবির জন্য ক্ষতিকর হতে পারে। তারা মূলত থ্রি ডি আকারগুলিকে একসাথে করে যাতে তারা ফটোগ্রাফারের চেয়েও বেশি কোণ থেকে বিষয়গুলো দেখতে পায়। Jedsy, এটি একটি ডেলিভারি ড্রোন। এই ড্রোন দু হাজার আঠাশ সালের মধ্যে ডেলিভারি বাজারের প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারের বাজার দখল করার লক্ষ্য রয়েছে তাদের। অলরেডি এই ডেলিভারি কোম্পানিটি বিশাল একটি মার্কেট দখল করে রেখেছে, যার নাম Jedsy. তারা সাধারণত তিন ধরনের ডেলিভারি করে থাকে। প্রথমে ড্রোনটি নিচে নামে গ্রাহকের ঠিক জানালার সামনে গিয়ে তার পণ্যটি পৌঁছে দেয়। এটি এক প্রকার কুরিয়ার সার্ভিস, যেটি সরাসরি তাদের কারখানা থেকে আপনার বাসায় আপনার জানালার সামনে এসে পৌঁছে দিবে। এটি সর্বোচ্চ স্পিড একশো চুচল্লিশ কিলোমিটার এবং একবার চার্জ দিলে এটি একশো কিলোমিটার পর্যন্ত চলতে পারে।
এবং এর শব্দের মাত্রা সর্বোচ্চ তিরিশ ডেসিমেল, যা একটি টিকটিকি অথবা ঘড়ির কাঁটার মতো শব্দ। এই ড্রোনটি এছাড়া আরও অনেক ধরনের কাজও করতে পারে, যেমন মেডিকেলের বিভিন্ন পণ্য সামগ্রী সরবরাহ করা এবং চিকিৎসার ক্ষেত্রে খুব দ্রুততার সাথে পরিবহনের কাজেও একটি অত্যন্ত কার্যকরী। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন, Jedsy কোম্পানি আপনাকে খুঁজছে এর অপারেটর অথবা প্রোগ্রামার হওয়ার জন্য। Aerodyme, আপনি কি ট্রাক চালানোর জন্য তেলের খরচ বাবদ প্রতি বছর তিন হাজার ডলার সেভ করতে চান? এটি হচ্ছে ফুয়েল বাঁচানোর একটি প্রযুক্তি। এটি ব্যবহারের মাধ্যমে প্রতি বছর প্রায় তিন হাজার ডলারের সমমূল্যের ফুয়েল বাঁচানো সম্ভব। অর্থাৎ আপনার যদি একটি ট্রাক থাকে, সেখানে আপনি যদি এই প্রযুক্তি ব্যবহার করেন তাহলে আপনি সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট ফুয়েলের ব্যবহার কমাতে পারবেন। এর পেছনে মাউন্ট করা অ্যারোডাইনামিক তৈরি করা হয়েছে। এটি গাড়ির ধোঁয়াকে প্রায় দশ পার্সেন্ট কমিয়ে দেয় এবং এটি কার্বন নির্গমনে সহায়তা করে। প্রতি বছর প্রতি ট্রাকের জন্য প্রায় দু হাজার মেট্রিক টন পর্যন্ত এটি কার্বন নিঃসরণ করতে পারে। এটি সামগ্রিক প্রায় থ্রি পার্সেন্ট বাজার দখল করার লক্ষ্য রয়েছে। motoeye E six মোটরসাইকেলের জন্য ওয়ান হেড আপ ডিসপ্লে এবং ইন্টারকম সিস্টেম। রাইড করার সময় কল আসলে অথবা আপনি আপনার পছন্দ মতো কোনো কাজ না করে শুধুমাত্র ড্রাইভিংয়ে খেয়াল রাখতে হয়, এই বিষয়টার কথাই চিন্তা করে এই হেলমেটটি তৈরি করা হয়েছে, যেখানে আপনি ম্যাপ দেখা, কল দেওয়া অথবা গান শোনা সহ যে কোনো ধরনের তথ্য রাইড করতে করতেই দেখতে পারবেন। রাইড করার সময় আপনার দৃষ্টিভঙ্গি যাতে মিসগাইড না হয় সেজন্য এখানে আলাদা করে ডিসপ্লের ব্যবস্থা করা হয়েছে, যা আপনার নিরাপত্তার জন্য সর্বোচ্চ ব্যবস্থার কথা মাথায় রেখে। এতে রয়েছে noise cancellation, high quality speaker এবং মোবাইলের পুরোপুরি ফিচারটাই আপনার চোখের সামনে এনে দেবে। আপনি চাইলে এটিকে মাত্র চারশো ডলারেই কিনতে পারবেন। UNIT Surf Pool. International Surfing Association অথবা আইএসএ তেইশ মিলিয়ন মানুষের জন্য বিশ্বব্যাপী এই পুল তৈরি করেছে। এটি এমন এক ধরনের পুল যে কেউ চাইলে তার মনের মতো জায়গা নিয়ে সার্ফিং করতে পারবে। এটি আকারে একটি টেনিস বলের মাঠের সমান হতে পারে। সর্বোচ্চ পনেরো জন সার্ফার এখানে পানির আনন্দ নিতে পারবে এবং এর নকশাটি এমনভাবে তৈরি করা হয়েছে যে যাতে পরিবেশের কোনো ক্ষতি না হয়। এটি সম্পূর্ণ অটোমেটিক্যালি এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া সম্ভব। প্রয়োজনীয় রিমোটের সাহায্যে এটিকে সর্বোচ্চ চার মিটার লম্বা করা সম্ভব এবং পানির যে তরঙ্গ রয়েছে সেটাকেও নিয়ন্ত্রণ করা সম্ভব। এছাড়াও এতে রয়েছে সম্পূর্ণ পিউরিফাই করা পানি এবং বিভিন্ন ধরনের আলোর ব্যবস্থা। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমাদের এই কন্টেন্টটি দেখার জন্য। কন্টেন্টটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এ ধরনের আরও অনেক কন্টেন্ট চ্যানেলে দেওয়া আছে, সময় থাকলে দেখে আসবেন। ধন্যবাদ।